এটা অযৌক্তিক দাবি না এটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পারস্পরিক সহাবনাপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি 5 তারিখ আন্দোলনের পর যেভাবে বড় বড় একদম কোন কারণ ছাড়াই মুক্তি দিয়ে দেওয়া হয়েছে সেখানে আমাদের প্রভুকে কিভাবে কারাগারে রাষ্ট্র মামলা দিয়ে আটক রাখা হয় আমরা ববু সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা কিংবা ববুকে যতক্ষণ জামিন দিবে না ততক্ষণ আমরা রাত পথ না